সম্পাদক বাংলাদেশ সাইক্লিং ফেডারেশন। আমার সাথে আজকে
চট্টগ্রামে কাল থেকে শুরু হচ্ছে চুয়াল্লিশতম জাতীয় সাইক্লিং প্রতিযোগিতা দু হাজার পঁচিশ। এই উপলক্ষে সকালে চট্টগ্রাম জেলা স্টেডিয়ামের সম্মেলন কক্ষে আয়োজিত সাংবাদিক সম্মেলনে এর সার্বিক দিক তুলে ধরেন আয়োজকেরা। এতে জানানো হয়, এবারের প্রতিযোগিতায় মোট চব্বিশটি দল অংশ নেবে, যেখানে আছেন উনিশটি জেলা ও পাঁচটি সার্ভিস দলের দুশো পঞ্চাশ জন সাইক্লিস্ট। তিন দিনব্যাপী প্রতিযোগিতার উদ্বোধন করবেন চট্টগ্রামের জেলা প্রশাসক ফরিদা খানম।
ছয় তারিখ পর্যন্ত চট্টগ্রামে জাতীয় সাইক্লিং প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে। এখানে পঁচিশটি দলের প্রায় দুশো পঞ্চাশ জন অ্যাথলিট অংশগ্রহণ করবে। এখানে দুই ধরনের ইভেন্ট, রোড এবং মাঠ ইভেন্ট। রোডের ইভেন্টগুলো শুরু হবে পতেঙ্গা টানেল রোডের মোড় থেকে এবং মাঠের ইভেন্টগুলো এই চট্টগ্রাম জেলা স্টেডিয়ামে শুরু হবে। আর উদ্বোধন, এই অনুষ্ঠানটির অফিসিয়াল উদ্বোধন হবে হচ্ছে চার তারিখ দুপুর দুটা ত্রিশ মিনিটে, যেটা চট্টগ্রামের জেলা প্রশাসক ফরিদা খানম মহোদয় উদ্বোধন করবেন।
প্রতিযোগিতায় মাঠের ইভেন্টগুলো চট্টগ্রাম জেলা স্টেডিয়ামে আর সড়কের ইভেন্ট অনুষ্ঠিত হবে পতেঙ্গার চট্টগ্রাম কোস্টাল রোডে। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন বাংলাদেশ সাইক্লিং ফেডারেশনের সাধারণ সম্পাদক আবু হেনা মোস্তফা কামাল টুলু, জাতীয় ক্রীড়া পরিষদের চট্টগ্রাম বিভাগীয় কার্যালয়ের উপপরিচালক শিহাব উদ্দিন, জেলা ক্রীড়া অফিসার আব্দুল বারী, সিজিকেএস কাউন্সিলর আলী হাসান রাজু সহ ক্রীড়া সংগঠকেরা। Tajul Islam, N sports.